গল্পের শুরু হয় একটি জেলখানার মেকানিক ওয়ার্কশপ থেকে, যেখানে এক ব্যক্তি শান্তভাবে নিজের কাজ করছিল। ক্যামেরার দিকে তাকিয়ে সে বলে, এই গল্পটা আমার, উনিশশো সাতচল্লিশ সালে প্যারিসের লা জেল। তার চোখে একটা অদ্ভুত শান্তি ছিল আর মনে লুকিয়ে থাকা একরকম শক্তি। গল্প পিছনে যায়। একদিন সেই জেলেই নতুন একজন কয়েদি এসে পৌঁছায়, নাম ক্লড। তাকে ওয়ার্ডেনের সামনে আনা হয়। ক্লডের সামনে ছিল একটি সোনার প্লেট লাগানো লাইটার। সেটি সে কোথাও লুকিয়ে রেখেছিল। ওয়ার্ডেন তাকে জিজ্ঞাসা করে, তুমি জানো তো এখানে লাইটার রাখা নিষেধ? ক্লদ শান্তভাবে জবাব দেয়, এটা চলে না, ভিতরে গ্যাস নেই, এটা শুধু আমার মনে আবেগ জড়ানো, তাই রেখেছি। ওয়ার্ডেন বলে, তুমি যখন ছাড়া পাবে তখন এটা পাবে, আপাতত এটা আমাদের কাছে থাকবে। তারপর ক্লদকে স্থানান্তরিত করা হয় অন্য একটি ব্যারাকে, যেখানে ইতিমধ্যেই চারজন কয়েদি ছিল, মেনু, ভ্যাসলিন, রোলা আর জিও। ক্লদ ঢুকতেই মেনু গার্ডকে রেগে গিয়ে বলে, এখানে আগে থেকেই চারজন আছি, এখন পাঁচজন হবে? গার্ড চেঁচিয়ে বলে, হ্যাঁ পাঁচজন হবে, ও এখানেই থাকবে, ওপর থেকে অর্ডার এসছে, আমার কিচ্ছু করার নেই। ক্লদ বুঝে যায় তার উপস্থিতি সাদরে গৃহীত হয়নি। সে আসতে বলল, আমি ইচ্ছা করে আসিনি এখানে, আমার আগের সেল মেরামত হচ্ছে। তার নরম ব্যবহারে সেলের পরিবেশ কিছুটা সহজ হয়। একে একে সবাই নিজেদের পরিচয় দেয়, ভ্যাসলিন, রোলা, তারপর জিও। জিও কিছু অদ্ভুত প্রশ্ন করতে শুরু করে, তোমার স্ত্রী আছে? তুমি কি আমায় ভালোবাসো? ক্লদ হেসে বলে, স্ত্রী আছে, কিন্তু আমি ভালোবাসি অন্য একজনকে। সবাই হেসে ওঠে। এভাবে পরিবেশ আরও হালকা হয়ে যায়। তারপর গার্ড একটি কার্ডবোর্ড শিট নিয়ে আসে, যেগুলো দিয়ে তাদের বাক্স বানাতে হবে। সকলে মিলে কাজ শুরু করে। তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে। তখনই গার্ড আসেও বলে, তোমার একটি পার্সেল এসেছে ক্লদ। ক্লদ পার্সেল নিতে যায়। বাকিরা তখন ওর বিষয়ে আলোচনা করে। ক্লদ দেখতে ভালো, কিন্তু বিশ্বাস করা যায় কি? কারণ তারা চারজনই আগে থেকেই জেল থেকে পালানোর প্ল্যান করছিল। তারা ভাবছিল ক্লদকে বিশ্বাস করবে কিনা।
পার্সেলে ছিল কিছু খাবার, কিন্তু ভালোভাবে চেকিং হওয়ার পরেই ক্লদ তা পায়। সেলে ফিরে আসতেই বুঝতে পারে সবার মনোভাব কিছুটা বদলে গেছে। মেনু সরাসরি প্রশ্ন করে, তুমি কি কারণে এখানে এসেছ? ক্লদ জানায়, আমি খুন করিনি। আমার স্ত্রী একদিন আমায় গুলি করতে চেয়েছিল। আমি বন্দুক কেড়ে নিতে গিয়ে দুর্ঘটনায় গুলি ছুটে যায়। সে আমায় দোষী করে দেয়। সবাই অবাক হয়, স্ত্রী নিজের স্বামীকে মেরে ফেলার চেষ্টা করে? জিও জিজ্ঞাসা করে, তোমার স্ত্রী কি ধনী? ক্লদ মাথা নেড়ে বলে, হ্যাঁ, কিন্তু আমি এখন ওকে ভালোবাসি না। আমি প্রেমে পড়েছিলাম ওর ছোট বোন নিকোলের। সবাই বুঝে যায় কেন তার স্ত্রী এতটা রেগে গিয়েছিল।
তারপর রোলান জানায় তাদের জেল পালানোর প্ল্যান। আমরা পালাতে চাই, হয়তো তুমি আমাদের সাথে যেতে পারো। ক্লদ আশ্চর্য হলেও রাজি হয়। পরদিন সেই শব্দের সুযোগ নিয়ে তারা কার্ডবোর্ড বাক্সের নিচে গর্ত খোঁড়ার কাজ শুরু করে। এক একজনের কাজ ভাগ হয়ে যায়। ক্লদের কাজ ছিল ব্রাশের মধ্যে লোকানো কাচের টুকরো দিয়ে গার্ড আসছে কিনা দেখা। তারা মেঝের নিচে গর্ত খুঁড়ে সুয়ার সিস্টেমে পৌঁছায়। একদিন রাতের অন্ধকারে রোলা ও মেনু নিচে গিয়ে আরও গভীরে অনুসন্ধান করে। তারা দেখে তিনটি দরজা রয়েছে। একটার তালা খুলে তারা পেছনের সুয়ার লাইনে পৌঁছায়। শেষে এক কংক্রিটের দেয়াল পায়, যেটা তাদের পথ আটকে রেখেছে। রোলা দেয়াল দেখে বলে, এটা তুলনামূলক দুর্বল, এটাকে ভাঙা যাবে। এভাবে তারা পরদিন টুলস নিয়ে ফেরে।
তাদের নিজেদের তৈরি স্যান্ড টাইমার ছিল, যাতে তারা তিরিশ মিনিট পরপর উপরে এসে সেলে স্বাভাবিকভাবে থাকতে পারে। একদিন জিও বলে, আমি তোমাদের সাথে পালাতে চাই না, আমার মা অসুস্থ। আমি যদি আবার ধরা পড়ি, পুলিশ ওর কাছে যাবে, আমি চাই না সে আরও কষ্ট পাক। রোলান তাকে বুঝিয়ে বলে, কেউ তোকে জোর করছে না। দিন যায়, রাত আসে। পরিশেষে তারা দেখতে পায় টানেলের শেষ প্রান্তে একটি ম্যানহোল আছে, যা সরাসরি রাস্তায় খোলে। তারা বুঝে যায় এটাই পালানোর রাস্তা। তারপর একটি ছোট লটারির মাধ্যমে ঠিক করা হয় কারা যাবে। এক, ভ্যাসেলিন। দুই, জিও, যাওয়ার ইচ্ছা নেই। তিন, মেনু। চার, রোলান। পাঁচ, ক্লড। এরপর হঠাৎ গার্ড এসে ক্লডকে ডেকে বলে, ওয়ার্ডেন তোমাকে ডেকেছে। ক্লড চলে যায়। ওয়ার্ডেন জানায়, তোমার স্ত্রী চার্জ তুলে নিয়েছে, তুমি ছাড়া পেতে পারো আজ বা কাল। ক্লড অবাক হয়ে যায়, কিন্তু ভিতরে দ্বিধা, আমি কি এখনও পালাব? সে ফিরে এসে বলে, আমার চার্জ ড্রপ হয়েছে। ভ্যাসেলিন বলে, তুমি তাহলে আমাদের সঙ্গে যাবে না? ক্লড বলে, আমি যাব, যদি আজ মুক্তি না পাই তাহলে পরে আবার জেলেই থাকব। সবাই কিছুটা স্বস্তি পায়। রাত আসে, তারা প্রস্তুত, কিন্তু হঠাৎ গার্ডস এসে তল্লাশি শুরু করে। তাদের টানেল আবিষ্কৃত হয়ে যায়। সবাই ধরে ফেলে, কিন্তু সবার রাগ তখন ক্লদের উপর। সবাই ভাবে এই ছেলেটাই বিশ্বাসঘাতক। ক্লড চিৎকার করে বলে, আমি বিশ্বাসঘাতক না, কিন্তু কেউ শুনছে না। তারপর গার্ডরা ক্লডকে আলাদা সেলে নিয়ে যায়। সে চুপচাপ নতুন সেলে ঢুকে যায়, আর গল্প শেষ হয়। আপনার মতে ক্লড কি সঠিক কাজ করেছে না ভুল? কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।